বাজারে বাজারে বাজারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদের নিয়ে এসেছি আমাদের প্রিয় উত্তরবঙ্গ গাইবান্ধা, এক সুন্দর গ্রামের মেলা। গ্রামবাংলা ঐতিহাসিক আনন্দ আর মানুষের হাসি, বাচ্চাদের হাসি খুশি, সব কিছু একসাথে দেখতে চলুন পুরো ভিডিওটা। রাইট, ওকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাইবান্ধা এই গ্রামের মেলাটা একদম প্রাণচঞ্চল, চারপাশে বাচ্চাদের ভিড়, রঙিন দোকান, বাচ্চাদের কোলাহল, সব মিলিয়ে এক আনন্দ রকম আনন্দের পরিবেশ। এখানে আছে হরেক রকম দোকান, মাটি খেলনা, বাঁশি তৈরি জিনিস, গ্রামীণ হস্তশিল্পী, চুড়ি খেলনা আর নানান রকমের পিঠা পুরি। গ্রামের মানুষগুলো খুব আগ্রহ নিয়ে কেনাকাটা করছে। বন্ধুরা, গাইবান্ধা গ্রামে এই মেলাটা আনন্দের।
বাজারে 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 আমি।
আপনাদের কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করুন আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।